বড়দিনের আগে শহরের রাস্তায় ট্রাফিকের ভূমিকায় নামলো সান্তা। হেলমেটবিহীন বাইক চালকদের শাস্তি হিসাবে দিল গোলাপ ফুল। বড়দিনের আগে সান্তাকে এই ভূমিকায় দেখে চমকে গেলেন অনেকে। আবার পড়ুয়ারা ক্রিসমাস বলেও উৎসাহিত হয়ে পড়ে। আদতেই সান্তা ট্রাফিক পুলিশের সাথে ট্রাফিক সামলাচ্ছিলেন। দুর্গাপুরের উনিশ নম্বর জাতীয় সড়কের ওল্ড কোর্ট মোড়ে বড়দিনের প্রাককালে পথ চলতি মানুষকে এবং গাড়ির চালকদের সচেতন করতেই দুর্গাপুর ট্রাফিক গার্ডের পুলিশের এই উদ্যোগ নিয়েছিল। গাড়ির চালকদের হেলমেট এবং সিট বেল্ট লাগানোর বার্তা দেওয়া হয়। সাধারণ মানুষের সুবিধার্থে ওল্ড কোর্ট মোড়ে ট্রাফিক সিগন্যাল বসানো হয়। পশ্চিম বর্ধমানের দুর্গাপুর থেকে নিমাই দাসের রিপোর্ট, Bangla M G news.
ভীষণই ভালো লাগলো। দেখুন, আমি তো এখান দিয়ে পেরিয়ে যাচ্ছিলাম, কিন্তু দেখলাম এত সুন্দর একটা প্রোগ্রাম হচ্ছে, স্টেজ হয়েছে, দেখলাম সেফ ড্রাইভ সেভ লাইফ। আমিও একটু দাঁড়িয়ে গেলাম যে দেখি প্রোগ্রামটা কী নিয়ে হচ্ছে, কেমনভাবে হচ্ছে। এখানে বাচ্চারাও ডান্স করলো সেফ ড্রাইভ সেভ লাইফ নিয়ে, এবং সান্টা এসেছিলেন। পঁচিশে ডিসেম্বর আমাদের তো খুব কাছেই চলে এসেছে। খুব ভালো লাগলো সান্টাকে দেখে, এবং সব থেকে বেশি ভালো লাগলো যে এই হাইওয়ের উপরে যে বাস বাসে যাত্রীরা যাচ্ছে, সান্টা তাদেরকে পর্যন্ত দাঁড় করিয়ে বলেছে যে সেফ ড্রাইভ সেভ লাইফের মানেটা কি। এবং সত্যি দেখুন, সেফ ড্রাইভ সেভ লাইফ, আমরা সবাই যদি সচেতন হই, আমরা সবাই যদি সচেতন হই তাহলে মনে হয় রাস্তাতে এরকমভাবে অ্যাক্সিডেন্টটা হবে না। আর সব থেকে বড় কথা হচ্ছে যে দেখুন, প্রত্যেকটা মানুষের পিছনে একটা করে পুলিশ দেওয়া কখনোই সম্ভব না। নিজেদেরকে সচেতন হতে হবে, আমাদের সচেতনতা রক্ষা করতে হবে যে আমরা সবাই দেশের স্বাধীন নাগরিক, আমাদের স্বাধীনভাবে চলতে হবে। কিন্তু স্বাধীনভাবে চলা মানে এই নয় কানে হেডফোন নিয়ে চললাম, গাড়ি চালাচ্ছি, গাড়িতে সিট বেল্ট পরলাম না, হেলমেট পরলাম না, তা বললে কিন্তু চলবে না। আমাদের হেলমেট পরে গাড়ি চালাতে হবে, আর সিট বেল্ট লাগাতে হবে, কানে হেডফোন নিয়ে গাড়ি চালা যাবে না, এদিক ওদিক তাকিয়ে তাকিয়ে গাড়ি চালা যাবে না, তারপরে কারোর সাথে গল্প করতে করতে পথ চলতে হবে, এটা হলে হবে না। আমাদের রাস্তার চারপাশটা দেখে নিয়ে আমাদের রাস্তা পারাপার করতে হবে। আমার মনে হয় প্রত্যেকটা মানুষ যদি এইভাবে রাস্তা পারাপার করে, হয়তো আমরা অ্যাক্সিডেন্টটা অনেকটাই আটকাতে পারবো। এবং আমরা নিজেরাই, কোনো ট্রাফিকের দরকার নেই, সব জায়গায় কিন্তু ট্রাফিক রুল মেনে রাস্তায় গাড়ি চালানো সম্ভব না। অনেক জায়গাতেই কিন্তু আমাদের সিগন্যাল নেই, কিন্তু সিগন্যাল নেই বলে যে আমরা সেভাবে গাড়ি চালাবো নিজের স্বাধীন অনুযায়ী তা কিন্তু নয়। আমাদের চারপাশ দেখে নিতে হবে, আমার পেছনে কে আছে, আমার সামনে কে আছে, সমস্তটা দেখে নিয়ে আমাদের এগিয়ে যেতে হবে।
এতে এতে কতটা অ্যাওয়ারনেস হবে, কতটা মানুষ সচেতন হবে মনে হয়?
আমার মনে হয় যে দেখুন, সবাই যদি এইভাবে নিজেকে সচেতন করে তাহলে হয়তো এটা হবে, কিন্তু নিজেকে যতক্ষণ না সচেতন ভাববে ততক্ষণ কিন্তু এই জিনিসটা হবে না।
দুর্গাপুর ট্রাফিক গার্ডের এই উদ্যোগকে কি বলবো?
খুবই ভালো বলবো। আর এখানে স্যার কোর্ট মোড়ে সিগন্যাল ছিল না, কিন্তু আজ আমি এসে দেখলাম এখানে সিগন্যাল হয়েছে, লাইট হয়েছে এবং ওদের বসার জন্য একটা বুথ হয়েছে, দেখে খুব ভালো লাগলো। আমি এখান দিয়ে প্রায়ই পথ চলাচল করি এবং গাড়ি নিয়েও পেরোই, কিন্তু দেখি ছেলেরা এরকম ঝড় বৃষ্টি মাথায় নিয়ে ডিউটি করছে। আজকে দেখে ভীষণই ভালো লাগলো, তাদের একটা বুথ হয়েছে, তারা এই বুথে দাঁড়িয়ে ডিউটি করতে পারবে এবং বৃষ্টি বাদল হলে তারা একটুখানি আশ্রয় নিতে পারবে।
কি নাম?
এটার জন্য আমার নাম আয়েশা বেগম। তো স্যার, আমি বলছি যে মাননীয় মুখ্যমন্ত্রী যে এত সুন্দর একটা প্রকল্প সেফ ড্রাইভ সেভ লাইফ, তো তার পরোয়া স্যার কে করে? মনে হয় রাস্তাতে কেউই করে না। তো আমার মনে হয় স্যার সবাইকে এই কথাটা মাথায় নিয়ে চলতে হবে, তাহলে আমরা অ্যাক্সিডেন্ট আটকাতে পারবো এবং আমরা সুন্দর মতো পথ চলতে পারবো।
In generally safe drive save life program করেই থাকি। আসন্ন সামনে আমাদের পঁচিশে ডিসেম্বর আছে, আমরা সবাই ওই উপলক্ষে সান্তা ক্লজকে সবাই আমরা চিনি, তাই আমরা একটা নতুনত্ব আনার জন্য সান্তা ক্লজকে নিয়ে এসেছি। আর এই যে ওল্ড কোর্ট মোড়ে করা হচ্ছে, ওল্ড কোর্ট মোড়টা খুব বিজি জায়গা, এর একদিকে নঈমনগর, একদিকে প্রচুর দোকানপাট আছে। তাই এইসব লোকের মধ্যে ইন্টারেস্ট জাগানোর জন্য এবং সেফ ড্রাইভ সেভ লাইফ এই জিনিসটাকে সবারই মধ্যে জানিয়ে দেওয়ার জন্য আমরা নতুনভাবে এই সান্তা ক্লজ নিয়ে এসছে। সান্তা ক্লজ সবাইকে একটা বার্তা দিল যে সেফ ড্রাইভ করুন, সেভ লাইফ হবে, হেলমেট পরুন, সিট বেল্ট লাগান। এবং আমরা কিছু মোটরসাইকেল রাইডার যারা গাড়ির লোক এলো তাদেরকে, যারা পরেছিল হেলমেট, এবং তাদেরকে আমরা ফেসিলিট করলাম একটা গোলাপ ফুলের মাধ্যমে। সান্তা ক্লজ তার ঝুলি থেকে একটা গোলাপ দিল এবং তারাও উপকৃত, তারাও খুব ভালো ভাবলো যে আমরা হ্যাঁ, আর সেভ লাইফ সেভ ড্রাইভটা আমরা সমস্ত স্তরের মানুষের মধ্যে পৌঁছে দিতে চাই, সেই উপলক্ষে আমরা এই জেনারেল প্রোগ্রামের মধ্যে একটা প্রোগ্রাম করলাম। আর দ্বিতীয়ত হচ্ছে আমাদের এই এখানে অনেক দিনের একটা ডিমান্ড ছিল যে ইয়ে সিগন্যাল পয়েন্টের, সিগন্যাল পয়েন্টটা চালু আছে। আর এই সিগন্যাল পয়েন্ট যাতে সবাই ভায়োলেট না করে, কারণ এখানকার লোকেদের অভ্যাস ছিল না, এই অভ্যাসটাকে করার জন্য আরও আমরা এই সেফ ড্রাইভ সেভ লাইফ প্রোগ্রামটা করলাম।
বলছি স্যার, এইখানে রাত হলে অন্ধকার হয়ে যায়, বহু আহ, মানুষের ক্রস করে, তার জন্য হাই মার্ক লাইটের একটা বহুদিন ধরে আবেদন আছে, এটা কি কোনো কথা হয়েছে?
না, আমরা আপাতত একটা লাইট লাগিয়েছি, সে আমাদের তরফ থেকে এবং ডিএমসি থেকে লাগানো হয়েছে, কিন্তু এনএইচ থেকে একটা বড় হাইলাইট লাগানো হবে। যেহেতু সার্ভিস রোডটা তৈরি হচ্ছে, সার্ভিস রোডে এখন কাজ চলছে, তাই এখনও ফিক্সড প্লেস হয়নি, ওটাও হয়ে যাবে। আমরা ও পার্সু করছি এবং আমাদের সাহেবরাও খুব পার্সু করছে।
বলছি, সানটাকে দেখা গেল যে বাচ্চাদের সাথে হাত মিলিয়ে চকলেট দিয়ে বিনিময় করছে, এটাও কি সেফ লাইফের?
হ্যাঁ, অবশ্যই, চ্যারিটি বিগিনস অ্যাট হোম। আমরা প্রথম বাচ্চাকে চিন্তা করি, কারণ একটা ছোট বাচ্চা তার বাবাকে যদি বলে তুমি হেলমেট পরে যাবে না, তাহলে সে বাবা কোনোদিন তার ছেলের বিরুদ্ধে যেতে পারবে না। তাই আমরা মনে করি ওই বাচ্চাদের দিয়েও save life save drive program করা যেতে পারে, অ্যাওয়ারনেস করা যেতে পারে।
স্যার নাম, আপনার নাম স্যার?
আমার নাম সঞ্জীব তেওয়ারি, আমি ট্রাফিক ইন্সপেক্টর থ্রি।
সবসময় আপনার পরিবারকেও বলবেন, আপনার ছোট ভাই যদি গাড়ি চালায় তাকেও আপনি হেলমেট দেবেন। অসংখ্য ধন্যবাদ। একটা সংগঠন দেওয়া হচ্ছে, আপনি এরপরেও জীবনটা অবশ্যই বাঁচাবেন, তার জন্য আপনাকে তার জন্য আপনাকে বলা।
Thank you, thank you, thank you. অসংখ্য ধন্যবাদ। আপনি হেলমেট পরেছেন, তার জন্য আপনাকে একটা গ্লাস দিয়ে সম্বোধনা দেওয়া হচ্ছে। আপনি পরেও হেলমেট পরবেন। সুন্দর। আপনাকে হেলমেট দেবো আমরা। ঠিক আছে, ঠিক আছে, আপনি হেলমেট দেবো। আচ্ছা, আপনি হেলমেটটা নিজের জীবন থেকে আপনার মূল্য কি আছে বলুন? আপনার জীবনটা তো সব থেকে বড় কথা। একটা হেলমেট থেকে আপনার জীবনটা বড় মূল্যবান, তাই কি না? তাহলে আপনার পরিবার আছে, আপনার ছেলে আপনার জন্য অপেক্ষা করছে, তাহলে আপনার আপনাকে হেলমেটটা পরতে হবে, অবশ্যই পরতে হবে। হ্যাঁ, হেলমেটটা পরবেন, ঠিক আছে। আপনি আমি আপনাকে হেলমেট দেবো। আপনি গাড়ি চালাচ্ছেন সুন্দর ট্রাফিক রুল পালন করে, তার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ আপনাকে। আপনি ট্রাফিক রুল ফলো করেছেন। আসুন, ট্রাফিক রুল ফলো করেছেন, সুন্দর। আপনি টোটালটাই ট্রাফিক রুল ফলো করেছেন। এরপরে কিন্তু সিট বেল্ট পরবেন সবসময়। যে গাড়ি চালাবেন তাকেও বলবেন না, সিট বেল্ট অবশ্যই পরবেন। অসংখ্য ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ আপনাদের, অসংখ্য ধন্যবাদ। কারণ আপনি ট্রাফিক রুলটা আপনি ফলো করেছেন। কিছু বলবেন আপনি ট্রাফিক সম্বন্ধে?
যে ট্রাফিক নিয়ম আপনারা ফলো করুন। পঁচিশে ডিসেম্বর পর থেকে দেখবেন অনেকে ড্রিঙ্ক করে গাড়ি চালাবে, এটা কিন্তু অনেক অনেক বড় একটা ফাইন করে দিয়েছে, যেটা হয়তো আপনাদের পক্ষে দেওয়াটা অসম্ভব। সেই জন্য এমনভাবে যাতে কাউকে ক্ষতি করে কারো ছিলাম, সেটা আমরা শুরু করতে চলেছি। কেউ কোনো কথা বলবো না, আমরা সবাই পারফরমেন্সটা দেখবো, খুবই ভালো লাগবে।
আমরা পথ চলি, পথ চলতো মানুষ।
Safe, safe, safe drive. Safe, safe, safe life. Safe, safe, safe drive. Safe, safe, safe life. সাবধানে সাবধানে সাবধান, গাড়ি ঘোড়া সব ভাই আস্তে চালান। সাবধান সাবধান সাবধান।
তুমি জাগো।
হলুদ আলোতে গাড়ি রেডি হয়ে যান, সবুজ আলোতে গাড়ি আস্তে চালান। হলুদ আলোতে গাড়ি রেডি হয়ে যান, সবুজ আলোতে গাড়ি আস্তে চালান। আপনারই হাতে আছে বাঁচান, প্রাণ বাঁচান, নিজ বাঁচুন অপরকে বাঁচান।
জাগো তুমি জাগো।
মেনে তাই গাড়ি চালান, তাড়াহুড়ো রেশারেশি করবেন না, একে অন্যকে মারবেন না।
আমার এই প্রাণকে বাঁচাও। Safe drive, save life.
প্রথমেই এইমাত্র গানটার মাধ্যমে আমরা আমাদের গান করা দুর্ঘটনা গাড়ি কাজ করতে তো সেই দুর্ঘটনা যাতে না ঘটে, এবং আপনারা সকলেই জানেন যে আমাদের লাগানো হবে। আর।